নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন plantcare। আজকে মূলত আমাদের এই ভিডিওটা আমাদের কত কম পরিচর্যায় আপনারা পদ্ম গাছ করতে পারেন তার উপরে। মানে বুঝতেই পারছেন আমি কিভাবে উঠে দাঁড়িয়ে আছি, ঠিক ল্যাডারের ওপর দাঁড়িয়ে দেখুন। আর আমাদের ক্যামেরা ঘুরিয়ে যদি নিচেটা দেখানো হয় তাহলে বুঝতে পারবেন কিভাবে পদ্ম গাছগুলো তৈরি হয়েছে, কিভাবে করছি। মানে পদ্ম গাছ করতে যে সত্যি কথা বলতে কোনো পরিচর্যার প্রয়োজন হয় না, তার মানে একদম চাক্ষুষ প্রমাণ আপনারা এই ভিডিও দেখলেই প্রমাণ পেয়ে যাবেন যে পদ্ম গাছের এই করতে হয় বা জল এই করতে হয়, জল চেঞ্জ করতে হয়, প্রত্যেকদিন খাবার দিতে হয়, কিছুই করতে হয় না। তা এক মাস আগে গাছগুলোকে আমি রিপোর্টিং করেছিলাম টিউবার দিয়ে, এক মাস পরে তার গ্রোথ দেখতে পাচ্ছেন। নর্মাল মাটি, কিছুই নয়, পাঁক পচিয়ে রেখে পাঁক তৈরি করা কিছু নয়, নর্মাল মাটিতে অল্প এই যতগুলো পট দেখতে পাচ্ছেন আমার এখানে 10টা পট আছে, 10টা পটের মধ্যে একটা দুটো তিনটে চারটে, গোটা পাঁচেকটে পাঁচ ছটাতে গাছ আছে এখন, দু তিনটে টিউবার নষ্ট হয়ে গেছে। তো এই যতখানি দেখতে পাচ্ছেন একদম খুব অল্প মাটিতে কেজি দুয়েক ভার্মি দিয়ে মাটিটা মিশিয়ে আমি গাছটি করেছিলাম। তো বিশাল কিছু খাবারও কিছু দেয়া নেই। আর নর্মাল এই পদ্ম গাছ তৈরি করার জন্য আমি দেওয়ার পরে আমি 3 দিন 4 দিন অন্তর জল শুকানোর জন্য আমি জল চেঞ্জ করি। কেন এটা দেখলে বুঝতে পারবেন, এখানে ভিডিওতে যদি এই জায়গাটা দেখানো হয় কিছুই নেই, শুকিয়ে কাঠ হয়ে গেছে, নিচের টপটা একদম ফাঁকা পড়ে রয়েছে, নিচের টপটি দেখলো বুঝতে পারবেন তাই টিউবারটা নষ্ট হয়ে গেছে, এর জন্য রেখে দিয়েছি। তো এই ওই যতটুকু দেখছেন ওইটুকুনি মাটি হয়তো আছে, এর থেকে নিচে মাটি আছে, আমার মাটি খুব কম। তা সেইভাবেই গাছ আমি করেছি, এর জন্য কিছুই পরিচর্যা নেই। রোগ পোকা বলতে মাঝে মাঝে ল্যাদা পোকা উঠে আসে, দেখতে পাই হয়তো পাতায় এইভাবে খেয়ে চলে যায়। তো এতে বীজ মেরে আপনারা যদি মারতে চান মারতে পারেন, কিন্তু পাতা তো খাবে পোকা, পাতাটা খেলে খাবে কি তারা, তাদের তো খাবার দিতে হবে, তবে একটু পাতা পাতা খায়, খেয়ে থাকে। আর এই ফুল যে দেখছেন এই কুঁড়ি নিজে থেকেই হয়েছে। এরপরে আমি কিছু সার এখনো পর্যন্ত দিচ্ছি। সার বলতে আমার সপ্তাহখানেক আগে একবার আমি একটু এনপিকে দিয়ে দিয়েছিলাম। এনপিকে বলতে 10-26-26টা দিয়েছিলাম আমি। জাস্ট ফুলের কুঁড়ি তখন মোটামুটি ফোটা শুরু হয়ে গেছে, সেই সময় দিয়েছি 10-26-26। তার কারণ হচ্ছে যাতে একটু ভালো গ্রোথ হয়, গাছটা একটু খাবার পায়। তো প্রচন্ড গরম, এই গরমের মধ্যে ফুলগুলো ফুটছে এখন, এদের পরিচর্যা করলে আরো সুন্দর হতে পারে। তো যারা ভাবছেন পদ্ম করতে খুব পরিচর্যা লাগে, কিছু লাগে, কিছুই পরিচর্যা নেই, যা করে আপনি ফেলে রাখবেন, যত কম পরিচর্যা করবেন তত ভালো গাছ হবে, এটুকু বলতে পারি। বিনা পরিচর্যায় গাছ ভালো হয়, এসব গাছে বেশি পরিচর্যার প্রয়োজন নেই, পুকুরে হয়, নিজে থেকেই হতে পারে এরা।
তো পদ্মর পরিচর্যা বলতে অনেকে অনেক রকম ভাবে দেখায়, যারা দেখা যায় সবকটাই সায়েন্টিফিক ওয়েতেই বলে। তো আমি যেটা করেছি একদম প্র্যাকটিক্যাল জিনিসটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভালো লাগে আপনারা এইভাবে করতে পারেন। জলটা দেখবেন ডেফিনেটলি জল আমার মতন শুকিয়ে মেরে ফেলবেন না। আমি তো মাঝে মাঝে জল শুকিয়ে ফেলি, দেওয়ার সময় হয় না। তো জল শুকিয়ে গাছটাকে মেরে ফেলবেন না। আর বাকি কিছু বলার নেই। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনারা শেয়ার না করলে আমাদের ভিডিও চ্যানেল অত সুন্দর আর করতে পারবো না। তো সকলে মিলে যদি লাইক করেন বা সাবস্ক্রাইব করেন তবে ভিডিওটি ভালো হবে। এই বলে এই ভিডিও শেষ করছি। নমস্কার।